বাতাসে নিঃশ্বাস গ্রহণ করার মতো এক পরিবেশ তারা তৈরি করে দিয়েছিল মহান আল্লাহর রহমতে। সেই ফ্যাসিবাদ থেকে মুক্তির আজ প্রায় বছরখানেক পূর্ণ হতে চলেছে। এদেশের মানুষের মনের মধ্যে শঙ্কা ছিল যে আবার ফ্যাসিবাদকে, ফ্যাসিবাদী স্বৈরাচারী আওয়ামী লীগকে বাংলাদেশের রাজনীতিতে আবার পুনর্বাসন করবার কোনো অপতৎপরতা পরিচালিত হচ্ছে কিনা, এটা নিয়ে দেশের মানুষের অনেক শঙ্কা ছিল। এদেশের মানুষ পরিষ্কার বলে দিয়েছে, বিপ্লবী জনতার পক্ষ থেকে আমরা বারবার বলেছি, শহীদের রক্তের দাগ এখনো মুছে যায়নি, এখনো বাংলার ঘরে ঘরে শহীদের মায়ের চোখের অশ্রু মুছে যায়নি। হাজার হাজার শহীদের রক্ত মারিয়ে, হাজার হাজার শহীদের মায়ের রক্তের, শহীদের মায়ের অশ্রু পেছনে ফেলে বাংলাদেশের স্বৈরাচারী শেখ হাসিনা এবং তার রেসপন্সারদের আবার রাজনীতি করবার খায়েশ কোনোদিন পূরণ হতে পারে না। বাংলাদেশের ছাত্র জনতা, এদেশের ফ্যাসিবাদ বিরোধী রাজনৈতিক পক্ষগুলো হাতে হাত রেখে বরাবর আওয়ামী লীগের বিরুদ্ধে তারা রাজপথে ঐক্যবদ্ধ সংগ্রাম চালিয়ে গিয়েছে। তাদের সে ঐক্যবদ্ধ সংগ্রাম বিশেষত গত কয়েকদিন ধরে আওয়ামী লীগের রাজনীতি নিষিদ্ধ করবার দাবি নিয়ে রাজপথে ছাত্র জনতা যেভাবে আন্দোলন করেছে, সংগ্রাম করেছে, দল মতের ঊর্ধ্বে উঠে এদেশের সাধারণ ছাত্র জনতা বিভিন্ন অঙ্গন থেকে, যমুনা থেকে শুরু করে শাহবাগ চত্বর পর্যন্ত ছাত্র জনতার যে অভূতপূর্ব ঐক্য এবং তাদের যে সংগ্রামী ভূমিকা এদেশের মানুষ প্রত্যক্ষ করেছে, আমরা এখন আশা করতেই পারি যে দেশের ক্ষমতাসীন মহল কোনোদিন চাইলেও ছাত্র জনতা ভবিষ্যতে কোনোদিন কোন স্বৈরাচারী শক্তিকে বাংলার রাজনীতিতে বরদাস্ত করবে না ইনশাআল্লাহ। আজ এই বাংলাদেশে আমরা পরিষ্কার কয়েকটি দাবি উত্থাপন করেছি যার যার অঙ্গন থেকে। জুলাই এবং আগস্ট জানিয়েছি, প্রতিটি ঘোষণায়, প্রতিটি বক্তব্যে আমরা বলেছি অনতিবিলম্বে জুলাই ঘোষণাপত্র আসতে হবে, ঐক্যমতের ভিত্তিতে আসুক, সে ব্যাপারে আমাদের আন্তরিকতার কোনো অভাব ছিল না। কিন্তু আমাদের আন্তরিকতার কেউ ওই যদি অর্থ বুঝে যে এটাকে জুলাই ঘোষণাপত্র আসার, জুলাই ঘোষণাপত্র জাতির সামনে ঘোষিত হওয়াকে টাল বাহানার কোনো হাতিয়ারের পেছনে ফেলা, এটাকে আমরা বরদাস্ত করে নেব না। আমরা চাই জুলাই ঘোষণাপত্র অনতিবিলম্বে জাতির সামনে ডিক্লারেশন হতে হবে। জুলাইয়ের ঘোষণাপত্রের ভিত্তিতে আগামীর বাংলাদেশ নির্মিত হবে। আমরা পরিষ্কার ভাষায় বলেছি, 1947 সালের দেশ বিভাগ, 1971 সালের মহান মুক্তিযুদ্ধ, 2024 সালের জুলাই বিপ্লবের সংগ্রামী অভিবাদন জানাই। আমাদের ক্যাপ্টেন হাসনাত আব্দুল্লাহ, তার সহযোগী সার্জিস আলম সহ অন্যান্য আমাদের সকল কোন ফ্যাসিবাদ জন্ম নিতে পারবে না। আমরা বলেছি ৭১ সালেও আমরা পিন্ডির গোলামীর জিঞ্জির ছিন্ন করেছি, দিল্লির গোলামি করবার জন্য নয়। 2024 আগস্ট পরবর্তী সময় আমরা বলি, আমরা দিল্লির দাসত্ব থেকে মুক্ত হয়েছি, ওয়াশিংটনের গোলামি করবার জন্য নয়। আমরা পরিষ্কার ভাষায় আমাদের বক্তব্য স্পষ্ট করছি যে আমাদের ছাত্র জনতা যেভাবে বুকের রক্তের বিনিময়ে বাংলাদেশকে নতুন ভাবে স্বাধীনতার স্বাদ উপহার দিয়েছে, এদেশের মানুষকে তারা যে মুক্তির স্বাদ আস্বাদন করিয়েছে, এ জাতি অকৃতজ্ঞ জাতি নয়, এ জাতি অকৃতজ্ঞ জাতি নয়। আজ তার এই জাতি আবার প্রমাণ রেখেছে। ছাত্ররা রাজপথে নেমেছে, ডাক দিয়েছে, বাংলাদেশের মানুষ তাদের সে ডাকে সাড়া দিয়েছে। তারা যদি বলতো ব্লকেট কর্মসূচি ঘোষণা করেছিল, যদি সারা বাংলাদেশ ব্লক করতে বলতো, এদেশের মানুষ বাংলাদেশকে অচল করে দিত। আমি আর কথা দীর্ঘায়িত করছি না। ইনশাআল্লাহ নেতৃবৃন্দ, দায়িত্বশীলরা পরামর্শ করছে, আমরা তাদের সঙ্গে রয়েছি, আমরা প্রতিটি পদক্ষেপে আছি ইনশাআল্লাহ। ঐক্যবদ্ধভাবে আমরা আগামীর বাংলাদেশ গড়ে তুলব। বিভাজনের রাজনীতি পরাস্ত হয়েছে, আগামীতে বাংলাদেশে বিভাজনের রাজনীতি করে কেউ ইনশাআল্লাহ সুবিধা করতে পারবে না। ইনকিলাব জিন্দাবাদ, ইনকিলাব জিন্দাবাদ।
বাংলাদেশে আওয়ামী লীগের রাজনীতি আর আমরা দেখতে চাই না। আওয়ামী লীগের আপাতত কার্যক্রম নিষিদ্ধ হয়েছে। আগামীতে আমরা বাংলাদেশে সরকারিভাবে আওয়ামী লীগকে সন্ত্রাসী সংগঠন হিসেবে ঘোষণা করে পর্যায়ক্রমে তাদের রাজনীতি নিষিদ্ধ করতে হবে এবং আওয়ামী লীগকে চূড়ান্তভাবে নিষিদ্ধ সংগঠন হিসেবে ঘোষণা করতে হবে। স্পষ্ট এই দাবি রেখে আবারও এই রাত দুপুরে সংগ্রামী ছাত্র জনতাকে সংগ্রামী অভিবাদন, আগামী দিনে রাজপথের সংগ্রামী আহ্বান জানিয়ে বক্তব্য শেষ করছি। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।